বনে পথে থাকবে? বলে হ্যাঁ। বলে না প্রভু, তাহলে আমি আমার মেয়েকে দেবো না। বলে তুমি যে কথা দিলে যে তোমার মেয়েটাকে আমার উদ্দেশ্যে নিবেদন করেছে, তাহলে আমি যেখানে চাইবো এই মেয়েকে তোমাকে সেখানেই দিতে হবে। তো ভোজ দেবশর্মা ওখানে মনে মনে প্রভু জগন্নাথকে নিষেধ করলেন এবং তার স্বপ্নটা ভেঙে গেল। তিনি ঠিক করলেন মেয়েকে এখানে রাখবেন না, নিয়ে আবার চলে যাবেন। মেয়ে তখন গো বসে থাকলো যে না, আমাকে তো প্রভু জগন্নাথের উদ্দেশ্যেই তুমি মানসিক করেছিলে, আমি প্রভু জগন্নাথকেই ভালোবাসি। প্রভু জগন্নাথ যদি যখন চান যে তার প্রিয় কোনো পার্শ্বদের সাথে, তার প্রিয় ভক্তের সাথে আমার বিয়ে হোক, সুতরাং আমি তো তাই করব। মেয়ে এমন গো ধরে বসলেন যে জগন্নাথ মন্দির থেকে, পুরী থেকে তাকে আর সরানো গেল না। তখন জগন্নাথ নির্দেশ করলেন স্বপ্নে স্বপ্নে আবার যে তোমরা চম্পাহাটিতে যাও এবং সেখানে একজন কবি আছেন, কবি জয়দেব, তার সাথে এই পদ্মাবতীর বিয়ে দাও। জগন্নাথের নিজের সম্মতিতে সেই দেবশর্মা এই পদ্মাবতী মেয়েকে নিয়ে এই পুরী থেকে চলে এলেন এই নবদ্বীপে চম্পাহাটিতে। চম্পাহাটিতে এসে তার সাথে জয়দেবের এখন বিয়ের প্রস্তাব দেবে। যে ছোটবেলা থেকে ঘর বাড়ি ত্যাগ করেছে, জীবনে একটা গাছের বই থাকবে না এক রাতে, তার সামনে এখন একটা লোক এসে বলে কি এত বড় একটা মেয়ে বিয়ে করো, সম্ভব? তিনি তো কোনো ক্রমেই রাজি না, কোনো ক্রমেই রাজি না। একদিন দুই দিন বারবার সে বাবা অনুরোধ করতেছে যে আমার আর মেয়ের আর কোনো গতি হবে না, কারণ প্রভু জগন্নাথকে দিয়েছে, প্রভু জগন্নাথ আপনাকে উদ্দেশ্য নিবেদন করতে হবে, সুতরাং আমার এই মেয়ের কি হবে, আপনি বিয়ে করুন, আপনি বিয়ে করুন। এইদিকে মেয়েটাও অসুস্থ হয়ে যাচ্ছে, কারণ সে তো ওই জয়দেবকেই তার স্বামী জানে। কোনো স্বামী যদি পরিত্যাগ করে কোনো স্ত্রীকে, তাহলে তার তো ভীষণ কষ্ট। তো মেয়েটাও ধীরে ধীরে অসুস্থ হয়ে যাচ্ছে, কিন্তু জয়দেব তো গৃহী হবেন না, তিনি তো সংসার করবেন না। একদিন রাতে স্বপ্নে, ওরা ওরকম বাহিরেই আছে, জয়দেব নিজের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। একদিন স্বপ্নে দেখলেন প্রভু আদেশ দিচ্ছেন, আমি যখন কোনো কিছু পাঠাই সেটা কিন্তু আমার প্রসাদ, যেন প্রসাদ অবমাননা করতে হয় না, সেটা অন্নরূপেই হোক, পুষ্পরূপেই হোক, অথবা সেবক রূপে, কোনো মানুষ রূপে, সবই আমার প্রসাদ, আমার প্রসাদ অমান্য করো না। তখন আর তো কিছু বলার থাকে না, যেহেতু প্রভু নিজে চাচ্ছেন, কারণ প্রভু ইচ্ছাধীন, তার যা ইচ্ছা হবে বিশ্বব্রহ্মাণ্ডে তাই চলবে, তার ইচ্ছার ব্যতীত কিছু হবে না। এবং প্রভুর যদি ইচ্ছা হয় সেটা নিশ্চয়ই মঙ্গলপ্রদই হবে। গতকালকে আমরা কুব্জার কথা বলছিলাম, ত্রিবক্রার কথা, তাকে যে সুন্দরী করে দিলেন, বলছিলাম যে আমরা যদি এরকম কুৎসিত হতাম আর আমরা যদি সুন্দরী হয়ে যেতাম অহংকার এসে যেত। বা আমাদের যে এই যে আমরা উম সুদামার কথা বলেছিলাম যে তিনি দরিদ্র ছিলেন, একদম দিন দুঃখী, কিচ্ছু নাই, তাকে ভগবান এত ঐশ্বর্য দিলেন। আমরা যদি এমন হতাম ভগবানকে ভুলে যেতাম, কিন্তু ভগবান যোগ্য পাত্রকেই বুঝেই কিন্তু যোগ্য জিনিস দেন। তিনি জানতেন এই ত্রিবক্রা কুব্জা কোনোদিন রূপ পেয়ে অহংকারী হবে না, বা সুদামা অর্থ পেয়েও আর অহংকারী হবে না, তাই কিন্তু তাদের দিয়েছেন। ভগবান বোঝেন কাকে কোন পরিমাণ কতটুকু দিতে হয়। তিনি জানতেন যে জয়দেবকেও যদি সংসারী করা যায়, স্ত্রী দেওয়া যায়, এই কখনো বিষয়ই হবে না, এ কখনো ওই রকম ঘোর সংসারী হবে না, বরং সংসারীরা এর থেকে কিছু শিক্ষা পাবে যে কিভাবে আদর্শ দম্পতি হতে হয়, কিভাবে আদর্শ গৃহী হতে হয়, কিভাবে সংসার করতে হয়। তো সুতরাং জয়দেব স্বীকার করে নিলেন। তিনি হয়তো ব্রহ্মচারী হতে চেয়েছিলেন, সন্ন্যাস নিতে চেয়েছিলেন, কিন্তু যেহেতু প্রভুর ইচ্ছা অন্য, এই জন্য তিনি সেটা স্বীকার করলেন। খুব সুন্দর একটা কথা শুনেছিলাম, বলে ব্রজবাসী কারা? যারা ব্রজধামে থাকে তারাই ব্রজবাসী। একজন খুব সুন্দর একজন পাঠক বলছিলেন যে না, শুধু তারাই ব্রজবাসী না, বলা হচ্ছে ব্রজ মানে কি জানেন? যে চলাচল করে। আমরা শুনেছি না যে সর্বধর্মান্য পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ, মানে কি আমার শরণ নিয়ে তুমি চলে, আমার সব ধর্ম পরিত্যাগ করে আমার কাছে চলে এসো, মানে এই যে আশা, ব্রজ মানে চলাচল করতে পারে, মানে আসো বা চলো। ব্রজ শব্দের অর্থ চলাচল করা। তাহলে ব্রজবাসী কারা? যারা শ্রীকৃষ্ণের ইচ্ছায়, শ্রীকৃষ্ণের যা আগ্রহ, সেই আগ্রহ মোতাবেক যারা চলাচল করে, তার কথা যারা মেনে চলে, তারাই হলো ব্রজবাসী। সুতরাং আমরা যারা ব্রজে জন্মানোর সৌভাগ্য পাইনি, আমরা কি করে ব্রজবাসী হব? আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রত্যেকটা ইচ্ছা, প্রত্যেকটা আকাঙ্ক্ষাকে আমাদের যা জীবনে তিনি চান সেটা যদি পালন করি, সেই পাঠক গোসাই বললেন, তাহলে নাকি আমরাও ব্রজবাসী, আমরাও নাকি ব্রজবাসী হতে পারবো। এটা আমি তার মুখ থেকে শুনেছি, এটা আমার কথা না। কথাটা আমার কাছে খুব সুন্দর লেগেছে বলে মনে হয় যে বলাটা উচিত। সুন্দর কথা কিন্তু, ব্রজ মানে চলাচল করা, শ্রীকৃষ্ণের ইচ্ছাই ব্রজবাসীদের ইচ্ছা, তাই না? সুতরাং শ্রীকৃষ্ণের আমাদের জীবনে যা ইচ্ছা সেটা যদি আমরা পালন করতে পারি, তাহলে আমরা নারায়ণগঞ্জে থেকেও কিন্তু ব্রজবাসী হতে পারব, তাই না? এটা একটা সুন্দর উনি বলেছিলেন, সেই কথাই মনে পড়লো। তো জয়দেবও ভাবলেন যে আমার প্রভুর যা ইচ্ছা সেটা যদি আমি মানি, তাহলে আমার প্রভু যা চান তাই হোক, আমাকে যদি গৃহী হতে হয় তাহলে গৃহী হলাম। আচ্ছা, এখন সেই আমার দেব শর্মা জল দিয়ে মেয়েটাকে কন্যাদান করে চলে গেলেন অন্ধ্রপ্রদেশে, মেয়েটা ওই বনবাদারেই থাকে গেল। এখন আমরা খুব ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম যে একজন সাধু ব্যক্তি বিয়ে করলেন, বিয়ে করার পর হঠাৎ করে মনে হলো এখন তো একটা বাড়ি দরকার, বাড়ি করলেন, বাড়ির মরার পর মনে হলো যে একটা তো দুধ দরকার, একটা গরু হলো, গরু হলে দেখা গেল অনেক ইঁদুর টিঁদুর হলো, ঘাসে একটা বিড়াল আনলেন, এরকম করতে করতে তার সংসার হয়ে গেল। এইরকমই একটা ঘটনা কিছুটা জয়দেবের মধ্যেও দেখা গেল। কারণ একটা সে নিজে বনে বাজারে থাকতে পারে, কিন্তু একটা মহি একটা স্ত্রী তাকে কি যেখানে সেখানে রাখা যায়? এভাবে তো হয় না। তাহলে একটা গৃহ গৃহকর্তা, তাহলে ভগবানের কি খেলা, ওই যে গৃহ একটা যাতে কুটিরে থাকে এটা চাইছিলেন, এখন একটা সাথে সাথে একটা স্ত্রীও দিয়ে দিলেন। এখন স্ত্রীর ভরণ পোষণের জন্য জয়দেব কুটির বানানো শুরু করলেন, বাঁশ কাটে আনলেন, ছন করলেন, ইত্যাদি ইত্যাদি করা শুরু করলেন। আমরা আমাদের বিখ্যাত কালী কীর্তন রামপ্রসাদ, রামপ্রসাদের ঘটনা জানি না? তিনি বেড়া বাঁধতেন আর বেড়ার সেই খড় লাঠিকে যোগায় দিতেন সাক্ষাৎ মা কালী। মা একটা বালিকার বেশ ধরে এসে তার সাথে ওই খড় মানে বেড়া বেঁধে দিতেন। কালী নামে দেওরে বেড়া ফসলের তৎরূপ হবে না। তো সেই রকমই এইরকম কিছু একটা ঘটনা আমরা জয়দেবের জীবনীতেও দেখতে পারি। উনি চাল ছাওয়াচ্ছেন আর তার বউ পদ্মাবতী নিচ থেকে নিচ থেকে খড় জোগাচ্ছেন। এরকম হচ্ছে সকালবেলা থেকে এরকম চলতেছে, পরের দিন সকালবেলা ঘর করতে হবে। তো এরকম হচ্ছে, তিনি তো উপরতলা চালের উপর বসে থেকে খড় নিচ্ছেন। তো নিতে নিতে চাল তো ওখানে ছাওয়া হচ্ছে, ফাঁক দিয়ে তো দেখা যাচ্ছে, তাই না? ফাঁক দিয়ে দেখলেন একদিকে তার বউ খড় জোগাচ্ছে আর অন্যদিকে তার বউয়ের মতো আর একজন ওই পাশে রান্না করতেছে। এখানে একরকম বউ খড় জোগাচ্ছে, ওই পাশে ওই বউ আবার আর এক পাশে রান্না করছে। তখন তার মনে হলো কিছু একটা তো চমৎকার, মানে কি ব্যাপার, এখানে একই মানুষ দুই জায়গা কিভাবে হতে পারে? পরে যখন আবার ফিরে তাকালেন, দেখলেন ওখানে আর কেউ নাই। অর্থাৎ সাক্ষাৎ শ্রীকৃষ্ণ প্রভুই। গীতায় বলা হচ্ছে যে যে আমার অনন্য ভক্ত, তার ইহকাল এবং পরকালের যাবতীয় ব্যবস্থা আমিই করে থাকি। আমরা যদি অর্জুন মিশ্রের জীবনেও কিন্তু এরকমই দেখেছিলাম, তাই না? অর্জুন মিশ্র গীতায় লেখা ছিল যোগক্ষেমম বহাম্যহম, অর্থাৎ যাবতীয় ইহকাল এবং পরকালের যাবতীয় প্রয়োজন আমি মিটিয়ে দিই। যারা অনন্য ভ-, ও আবার তাই বলে আবার বেশি চোখ উজ্জ্বল করেন না, সবার কিন্তু ভগবান মেটান না। বলছে যারা অনন্য ভক্ত তারই ইহকাল এবং পরকালের যাবতীয় জিনিসের ভার গ্রহণ করি, বহন করি এবং তার রক্ষণাবেক্ষণ করি। আমরা যারা অনন্য হইনি, আমাদের যাদের এখনো অন্য কিছু আছে, তাদের কিন্তু এই প্রতিজ্ঞা করেননি। তো অর্জুন মিশ্র ছিলেন অনন্য ভক্ত ভগবানের, কিন্তু তার মনে হলো আমার প্রভু কেন বহন করবেন, আমার প্রভু কি চাকর, আমার প্রভু বহন করায় দেন। তো উনি বহাম্মহম কেটে দদাম্মহম করে দিলেন, অর্থাৎ বহন করিয়ে দেই। তো ওই দিন ভিক্ষা সারাদিন কিছু পেলেন না, খুব সংক্ষেপে বললাম। পরে রাত সন্ধ্যাবেলা যখন গৃহে ফিরলেন, দেখলেন তার গৃহিণী রান্নাবাড়ি করে ভোগ টোক দিয়ে বসে আছে, অনেকক্ষণ অপেক্ষা করছে। তো তিনি বললেন, তুমি এত রান্নার জোগাড় সমস্ত পেলে কোথায়? বলে, কেন, তুমি না দুটো লোক, দুটো ছেলে পাঠালে, খুব সুন্দর সুন্দর দেখতে, একটা ফর্সার একটা কালো, তারা যে পিঠে করে কত চাল ডাল আনাজপাতি নিয়ে এসলো, বলল আমার আপনার স্বামী অর্জুন মিশ্র রাজপ্রাসাদ থেকে উপহার পেয়েছে, আমরা সেটাই বহন করে এনে দিলাম। যখন ওরা ওই পিঠের থেকে ওই সব বস্তাপাতি ফেললো, দেখলাম পিঠের পর দাগ, কে যেন কেটে দিছে, পিঠটা আঁচড় মেরে কেটে দিছে। আমি জিজ্ঞেস করলাম, কিরে বাবা, তোদের পিঠে কে এরকম কাটে দিল, কে এরকম দাগ দিল? তখন ওই ছেলেরা কি বললো জানো? বলে, আপনার স্বামী, আমরা নাকি বহন করতে পারি না, তাই আমাদের পিঠে আঘাত করছেন, বেত্রাঘাত করছেন, সেইটাই আমাদের দাগ উঠে গেছে। এই কথা যখন স্ত্রীর মুখে শুনলেন, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর, অর্জুন মিশ্র তৎক্ষণাৎ বুঝে পড়লেন ওই যে সকালবেলা যে গীতায় কাটছেন, যে বহন করতে পারি না, বহন করিয়ে দেই, গীতা মে হৃদয়ং পার্থ, গীতায় আমার হৃদয়, তাহলে গীতা কাটছেন অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়ে আঘাত লাগছে, সেটাই ওই পিঠের ওই আচরণের মাধ্যমে দেখালেন যে যে গীতা কেটেছেন ওটা করা ঠিক হয়নি। অর্জুন মিশ্র দৌড় দিয়ে এসে যেখানে বহাম্মম একবার কেটেছেন ওখানে তিনবার লিখলেন বহাম মহম বহাম মহম বহাম, অর্থাৎ প্রভু তুমিই বহন করাও, তুমিই বহন করাও, তুমিই বহন করাও। তো এরকম তিনি লিখলেন। তো এখন যাবতীয় আমাদের জয়দেব গোস্বামীর যাবতীয় যা যা দরকার প্রভু শ্রীকৃষ্ণ বিভিন্ন রূপ ধরে এরকম করতে লাগলেন। একদিন সন্ধ্যায় আমাদের জয়দেব গোস্বামী স্বপ্নে দর্শন করলেন রাধা এবং গোবিন্দ দুজন মিলিত হয়ে গেলেন। মিলিত হতে হতে তারা রাধারানীর যে তনু এবং তার যে ভাব সেটা বাহিরে রয়ে গেল এবং যে শ্রীকৃষ্ণ সেটা ভিতরে প্রবেশ করলো। দুইজনের আলিঙ্গনে একজন নতুন পুরুষের উদ্ভব হলো। অপূর্ব সুন্দর পুরুষ, অভূতপূর্ব তার রূপ কাঞ্চন আভা। তিনি বললেন, জয়দেব, আমি শ্রীমন চৈতন্য মহাপ্রভু, আমি আবির্ভূত হব নবদ্বীপে এই কলিহত জীবকে উদ্ধার করার জন্য। এখনো আমার প্রকাশ হয়নি। তুমি এই নবদ্বীপে যেমন এসেছো আমার ইচ্ছায়, এবার এই নবদ্বীপ থেকে চলে যাও নীলাচলে, এটাও আমার ইচ্ছা। স্বপ্নে স্বপ্নে জয়দেব জানালেন, না প্রভু, আমি তো চম্পাহাটিতে এতদিন আছি, এটাকেই এখন আমি আমার ভজনস্থলী রূপে স্বীকার করে নিয়েছি, এবং আপনি বললেন আপনি নাকি এই নবদ্বীপেই আসবেন, তাহলে সেরকম।